আপনি কি বলতে পারবেন নামাজ কয় ওয়াক্ত?
না।
আপনি কি নামাজ পড়েন না?
পড়ি, জানি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগে, এইটা জানি।
জানেন যে আমরা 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 না, আপনার হাতেই থাকবো, হাতেই থাকবো, আরে হাতেই থাকবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তান কয়জন?
এটা তো সঠিক জানা নাই স্যার।
তিনটি।
কি কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অন্যরকম একটি ভালো কাজের কুইজ প্রতিযোগিতা অনলাইনের মাধ্যমে আপনাদেরকে প্রতিনিয়মিত ইউটিউব ফেসবুকে আপলোড করা হয়। তো চলুন কথা না বাড়িয়ে আমাদের অন্যরকম একটি ভালো কাজের কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠান আমরা শুরু করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনলাইনের মাধ্যমে অর্থাৎ ইসলামিক একটি অন্যরকম ভালো কাজের কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠান করি। তো এখান থেকে আপনি একটি কুপন উঠিয়ে আমার হাতে দেন। আপনার জন্য একটি অত্যন্ত খুব সুন্দর একটি প্রশ্ন উঠেছে। আপনি কি বলতে পারবেন নামাজ কয় ওয়াক্ত?
না।
আপনি কি নামাজ পড়েন না?
পড়ি, জানি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগে, এইটা জানি।
জানেন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান লাগে, স্যার বেশি কিছু জানেন না। আমি আপনাকে বলে দেই।
বলেন, বললে তো আরো ভালো হয়।
নামাজ হলো পাঁচ ওয়াক্ত। এটা হলো ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। এটা মনে থাকবো তো? যাই হোক, তবে আপনি চেষ্টা করেছেন আমাদের এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, এই জন্য আমার সামান্য একটি গিফট। আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই, আমরা একটা ইসলামিক কুইজ ভালো কাজের প্রতিযোগিতা করি। তো এখান থেকে আপনি একটি কুপন উঠিয়ে আমার হাতে দিবেন, এরপর আপনাকে প্রশ্ন করা হবে। প্রশ্নতে পারলেও আপনি পুরস্কার পাবেন, না পারলেও সান্ত্বনাও একটু পুরস্কার পাবেন। তো এখান থেকে এটা তুলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তান কয়জন?
এটা তো সঠিক জানা নাই স্যার।
আচ্ছা, আর একটু ছোটো করে দেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয় মেয়ে?
এক মেয়ে।
আসলে এটা অনেকেই জানি আমরা এক মেয়ে, কিন্তু আসলে তা না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে হইল চারটি, এবং তাদের নাম হইল জয়নব, রুকাইয়া, উম্মে কুলসুম ও ফাতেমা রাদিয়াল্লাহু আনহু। ঠিক আছে, তো যাই হোক, আপনি যেহেতু চেষ্টা করেছেন এর জন্য আপনাকে সান্ত্বনা একটি পুরস্কার। আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো আমরা একটা অনলাইনের কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠান করি একটি ভালো কাজের। তো এখান থেকে একটি কুপন উঠিয়ে আমার হাতে এটি দেন, দেখি আপনার ভাগ্যে কি প্রশ্ন আছে। দেন দেখি। আপনার জন্য একটি অত্যন্ত জরুরি প্রশ্ন হলো, 104খানা কিতাবের মধ্যে সবচেয়ে বড় কিতাব কয়খানা?
চারখানা হিসাব সর্বশেষ হলো একখানা আর কি, সর্বশেষ কিতাব হলো আল কোরআন।
না, সর্ববড় কয়খানা আগে এটা বলেন।
চারখান, তাওরাত, জাবর, ইনজিল, কোরআন।
আপনার উত্তরটি সঠিক হয়েছে, যদিও আমি এটা করা ছিল না, তারপর আপনি এটা বলছেন, অত্যন্ত খুব সুন্দর হয়েছে। এর জন্য আমাদের পক্ষ থেকে আপনাকে এটা গিফট, সামান্য একটি গিফট। এই উত্তরটা সঠিক দেওয়ার জন্য আরেকটি গিফট। আমার জন্য দোয়া রাখবেন। হ্যাঁ,
আচ্ছা, আশা করি আপনাদের চ্যানেল মানে সামনের দিকে অগ্রসর হয়ে এগিয়ে যাবে, এই দোয়া করি, এই কামনা করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই, আমরা একটি অনলাইনের মাধ্যমে একটি ভালো কাজের কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠান করি। তো আপনি এখান থেকে একটি প্রশ্ন উঠিয়ে আমার হাতে দেন, দেখি আপনার কি প্রশ্ন আছে এখানে। এটা আমার হাতে দেন, আমি প্রশ্ন করবো, আপনি উত্তর দিবেন। এখানে আপনার জন্য একটি প্রশ্ন হলো, গোসলের ফরজ কয়টি?
তিনটি।
কি কি?
মানে পানি নেওয়া অনেক ই করা, ঠিক আছে,
যাই হোক, অনেক চেষ্টা করতেছেন, আমি একটু মনে করে দিই। গোসল ফরজ তিনটি, ঠিক আছে। এখানে হলো কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীরে ধৌত করা আর কি। যাই হোক, আপনি চেষ্টা করেছেন, তবু এই দেন আমাদের পক্ষ থেকে একটি গিফট দেন, তো আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওকে, ঠিক আছে।
হ্যাঁ, কেটে দেন, ঠিক আছে। এদিকে ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই, আমরা একটা অনলাইনের মাধ্যমে একটি ভালো কাজের কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠান করি। তো এই অনুষ্ঠানে আপনি যদি পারেন তারপরেও পুরস্কার পাবেন, না পারলেও সান্ত্বনামূলক একটা পুরস্কার পাবেন। তো যাই হোক, এখান থেকে একটি কুপন উঠে এটি আমার হাতে দেন, দেখি আপনার জন্য কি প্রশ্ন আছে। একটা কুপন উঠান। না না, কিছুই লাগবে না, টাকা পয়সা লাগবে না, কিছুই লাগবে না। আপনি উঠিয়ে এটা আমার হাতে দেন, আমার কাছে দেন, দেখা যাক কি উঠে।
আপনার জন্য খুব সুন্দর একটি প্রশ্ন উঠেছেন। প্রশ্নটি হলো, মুসলিম জাতির বৎসরে কয়টি উৎসব হয়?
মুসলিম জাতি বছরে আমাদের আমি তো সঠিক জানি না, তবে আমার দুইটা ঈদ মহফিল হয়, রমজান মাস আসে, তারপরে মহরম মাস আসে,
না, মুসলিম জাতির বছরে দুইটা বড় উৎসব হয়।
কোরবানি ঈদ, রমজান ঈদ, দুটা ঈদ হয়।
যাই হোক, অনেক কষ্ট হইলো আপনি এটি উত্তর দিতে পারছেন। মুসলিম জাতির আসল উৎসব বছরে দুইটি, একটি ঈদুল আজহা, একটি ঈদুল ফিতর। যাই হোক, আপনি চেষ্টা করেছেন, এজন্য হইলেও আপনাকে সামান্য একটা আমাদের তরফ থেকে একটি গিফট নেন। তো আমাদের জন্য দোয়া রাখবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ঠিক আছে।